আমাদের গ্রামের বাড়ি তোমাদের কাছে শেয়ার করলাম, দেখে নাও সবাই আমাদের গ্রামের বাড়ি কেমন দেখতে আর কোথায় আমাদের গ্রামের বাড়ি। চলো তাহলে আমার সাথে চলো আর দেখতে থাকো সবাই আমার গ্রামের বাড়ি। শুভ সকাল আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিও শুরু করছি। আজকে সকালে টিফিন করব লুচি আর হচ্ছে ছোলার ডাল। তো দেখো দেখো লুচি বানাবো কী দিয়ে বলো তো, রেশনে আটা দিয়ে। রেশনে আটা দিয়ে লুচি তৈরি করব আজকে। তো ময়দা দিয়ে তো লুচি খাই, তো আজকে মন চাইলো রেশনে আটা দিয়ে লুচি তৈরি করতে ইচ্ছা করলো। তো তো বসে পড়লাম। প্রথমে আটাটাকে একটু চেলে নিলাম, চালার পরে লবণ, চিনি, তেল দিয়ে ময়ম দেব। তো চিনিটা আমি দিয়ে দিলাম। এবার একটুখানি আটার সঙ্গে লবণ আর চিনিটা একটু মিশিয়ে নেব। এবার আমি তেল দিয়ে দেব। তেল দেব আমি দেড় চামচ, দেড় চামচ মানে একটা ছোটো বাটি, দেড় বাটি তেল দেব। দেড় বাটি দেড় বাটি তেল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব, ময়ম দিয়ে নেবো আর কি। এই দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, দলা দলা হয়ে যাচ্ছে। তার মানে আমার আটাটার সঙ্গে তেল ভালো করে ময়ম দিয়ে দিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এবার কী করবো, আমি জল দিয়ে ভালো করে আটাটাকে ভালো করে মেখে নেব, ভালো করে ময়ম দেবো। তারপরে এখন এই ময়ম দেওয়ার পরে যদি তুমি রেখে দাও কিছুক্ষণের জন্য, তাহলে লুচিটা খুব দারুণ ফুলবে। আমার তো এখন রাখার সময় নেই, দেরি হয়ে গেছে, তারপরে অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্য আমি রেখে দিতে পারবো না। আমার সঙ্গে সঙ্গে লুচিটা ভেজে নিতে হবে। এই দেখো দলা করে নিয়েছি। এইভাবে দলা করে যদি পনেরো মিনিটের জন্য রেখে দেওয়া হয় তো দারুণ রুচি হবে, হেবি দারুণ রুচি হবে। তার লুচিটা ফুলবে ভালো, মানে এত দারুণ ফুলবে। তো আমি তো রেখে দিতে পারিনি, যেহেতু ফুলবে কিনা বলতে পারছি না, কেন রাখার সময় নেই। আমি লেচিটা করে নিয়েছি, করে লুচি বেলা শুরু করে দিয়েছি। যেহেতু বেলা হয়ে গেছে তো রেখে দেওয়ার সময় নেই, তার জন্য আমি লুচিটা বেলে নিলাম। ঠিক আছে, দেখা যাক ফোলে কি না। তো রেখে দিলে ফুলতো ভালো আর কি, আর ফুললে পরে খেতে আরও ভালো হতো। তবুও যেভাবে ময়ম দিয়েছি খেতে ভালো লাগবে, সফট হবে, মোলায়েম হবে আর কি। তো দেখো এক এক করে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। ঠিক আছে, চলো আমার বেলা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো আমার লুচি বেলা হয়ে গেছে, এবার চলো ভেজে নেব।
ভাজা যাক, চলে আসলাম উনানের কাছে। তো এই দেখো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিলাম। আর এই যে কড়াইতে তেল দিয়েছি, লুচি ভাজাও হয়ে গেছে দু পিস। তো আমার বাবুসোনাও খাওয়া শুরু করে দিয়েছে, বলছে ফোলেনি তো, ফোলেনি তো, এই যে কী হয়েছে ফোলেনি তো, বলে খেতে ভালো লাগছে, সফট নরম, খেতে ভালো লাগছে, তবে ফোলেনি ওইটা আর কি। তারপরে এই লুচিটা ফুলছে, তো আমার ছেলে বলছে ফুলছে ফুলছে ফুলেছে ফুলেছে, দেখছে সুন্দর লুচি ফুলছে। তো প্রথমে দুটো তিনটে ফোলে নেই, তারপরে লুচিগুলো ফুলেছে। তারপরে আমি যদি একটু রেখে দিতাম তাহলে সুন্দর ফুলতো। আমি তো যেহেতু ময়ম করার পরে তো আমি রেখে দিইনি না, সঙ্গে সঙ্গে বেলে তারপর ভাজা শুরু করে দিয়েছি, এই জন্য প্রথম প্রথম ফোলেনি। আর এই কটা বাকি আছে ভাজতে। এই দেখো সব ভাজা হয়ে গেছে লুচি। এবার ছোলার ডাল করব। লুচিটা ভেজে নিয়েছি আগে, এবার এটাকে সরিয়ে রাখবো। রাখা তো ভিডিও বানানোর পরে এডিট করছি, এডিট করতে করতে মোবাইলের চার্জটা গেছে শেষ হয়ে। তারপরে কি করব, এডিট করতে করতে যখন চার্জ শেষ হয়ে গেছে, মোবাইলটা গেছে বন্ধ হয়ে, তখন কী করলাম, এডিট করা বন্ধ করে দিলাম। বন্ধ করে যেহেতু মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আর তো এডিট করতে পারবো না, ভয়েসও দিতে পারবো না, তখন আমি মোবাইলটাকে আবার চার্জে দিলাম। এই দেখো ছোলার ডালটা সিদ্ধ করেছি, মোবাইলটাকে চার্জে দিয়েছি। যখন চার্জ হয়ে গেছে তারপরে আবার ফোনটা নিয়ে বসলাম ভিডিওটা এডিট করতে। তো এডিট করতে তো সময় লাগে না। এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে ছোলার ডাল রান্না করছি। একটু এডিট করতে সময় লাগে, তো এডিট করব, ভয়েস দেবো, তারপর আপলোড করব, তার জন্য তো একটু সময় লাগবে। তারপর তো তোমাদের বলেছি ফোনটা একটু ডিস্টার্ব আছে, ফোনে ভালো কাজ করতে পারছি না, ফোনে ভালো ভিডিও বানাতে পারছি না। যাই হোক, এখন ফোন ঠিক করতে দিলেও তো হাজার দু হাজার টাকা খরচা, এই মধ্যে হাতে পয়সাও নেই, আমি এবার ফোনটা দোকানও দিতে পারবো না। তো দেখো ছোলার ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলো নামিয়ে নিই ছোলার ডাল আর লুচি। লুচি ছোলার ডাল, ফুলকা ফুলকা লুচি, লুচি লুচি, ও লুচি লুচি, ফুলকা ফুলকা লুচি, লুচি লুচি। তো দেখো ডালটা নামিয়ে নিয়েছি, গরম গরম ডাল আর ফুলকা ফুলকা লুচি।
তো চলো লুচি খেয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা এটুকু দেখতে থাকো আর সাথে থাকো, হ্যাঁ, কিন্তু চলে যেও না, ঠিক আছে? তো দেখো সকালে টিফিন করা হয়ে গেছে। সকালে টিফিন করে চলে আসলাম দুপুরে রান্না করতে। এখানে ভাত বসানো, ভাতের দেখো ভাতের ফ্যান টকবক করে ফুটছে। তো আমি ঢাকনাটা সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে একটু নাম নাড়া দিয়ে দিলাম হাতা দিয়ে। আর চলো এবার দেখাই, কড়াই বসিয়ে দিয়েছি। দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর করে রেখেছি। আবার কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দেবো, আলু ভাজা করবো। আলু বেশি আজকে দিলাম না, একটা আলু দিয়েছি। আলু না খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে সবাই, জানো তো, এই জন্য আলু বেশি খাবো না, এখন কমিয়ে দেবো আলু খাওয়া। আলুতে বিশাল মোটা হয় জানো তো, অনেক মোটা হয়ে গেছি আমি, আমাদের ঘরে সবাই। তার জন্য আলু ভাবছি আলু খাওয়া কমিয়ে দেবো, কিন্তু যতই বলি কমিয়ে দেবো কমিয়ে দেবো, কমাতে আর পাই না, সেই আলু খাওয়া হয়ে যায়। এখানে দেখো ফুলকপিও দিয়ে দিয়েছি আলুর সঙ্গে। আবার ফুলকপি আলু একসাথে ভেজে নেব। ফুলকপি আলুর ঝোল হবে। এই দেখো মশলাও দিয়ে দিয়েছি, মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবারে মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে কি করব বলো তো, ফুলকপি আলু দিয়ে দেবো। চলো দিয়ে দিই। এবার দিয়ে দিলাম। দেবার পরে কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। ফুলকপি আলু কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে ঝোল দেব। চলো এবার ঝোল দিয়ে দিই। দেখো ঝোল দিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। এবার ঝোলও হয়ে গেছে, ফুলকপির ঝোল রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়েও নিয়েছি। এই দেখো ফুলকপি আলু দিয়ে ঝোল করলে না খুব ভালো লাগে। আমি ধনে পাতা দিই নাই, গরম মশলা দিয়ে নামিয়েছি। চলো তাহলে এবার মেথি শাক রান্না করব। তো এই যে মেথি শাক বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা ধুই নাই, ওই কড়াইতে বসিয়ে দিয়েছি। মেথি শাক রান্না হচ্ছে। এবার চলো আমাদের গ্রামের বাড়ি দেখাবো। আমাদের গ্রামের বাড়িটা কেমন দেখতে তোমাদের দেখে দিলাম, দেখে নাও আমাদের গ্রামের বাড়ি। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো এই হচ্ছে আমাদের ঘর, গ্রামের ঘর, এই মাটির ঘর আর কি, মাটি দিয়ে লেপেছে দেওয়ালটা, পুরোটা মাটি, ভিতরে অন্য কিছু আছে, তার উপরে মাটি দিয়ে ভালো করে ফিনিশিং করে রেখেছে।
আদা গরম করে দিচ্ছে।
পিঙ্কি।
তোর মাথা এই দাঁড়া, আমি ধুই নি, হয়ে গেছে আমার, হয়ে গেছে, দিবি না, হাত দিবি না, হাত দিবি না কিন্তু। দেখ দেখ দেখ, ওই জল তো যা করে নে, কি একটু সময় তো সহ্য হয় না। কি করবি জল দেখ দেখ দেখ, ওই সেই জলগুলো সব জায়গায় ছড়া যাচ্ছে।
কি?
কি
কি ফুল আমারটা ফটো নাই? হ্যাঁ, বাঘ আইছে। এই সত্যি
কোথায়?
আমাকে একটা কুত্তা নিয়ে গেছিল।
ওই বাগিচায় চলো, ছবি তুলতে হবে। কিছু বলো। হ্যালো গাইস, এটা হচ্ছে পুশিং পুশিং। I পেঁচাই গেছে।
আর তোর মাইয়ার খাবার টাবার থইছিস শোনা বড়।
যা এখানে আনলে ভালো তো।
চলো চলো।
তো আমার গ্রামের বাড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার গ্রামের বাড়ি হচ্ছে দিনাজপুর। তো কেমন লাগলো আমার ঘরটা? আর দেখো এই যে শিব ঠাকুর কত বড়, অনেক বড় ঠাকুর। আর শিব ঠাকুরের কাছে দেখো নন্দী ঠাকুর আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি থাক, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা এটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।